হে গাইস, আজ বৃহস্পতিবার, তাই মা যে ইলেকট্রিক অফিসে রান্না করতে যায় সেখানে নিরামিষ তরকারি রান্না করেছিল। সেখান থেকেই দুপুরের খাওয়া নিয়ে এসেছে। মা সেখান থেকে ভাত, ডাল, শুক্তো, আলু পোস্ত, চাটনি এবং পাঁপড় নিয়ে এসেছে। তাই দিয়ে দুপুরের খাওয়া শুরু করলাম। প্রথমেই এক টুকরো পাঁপড় নিয়ে চাটনি দিয়ে খেয়ে দেখলাম, অসাধারণ লেগেছে। এইভাবেই আলু পোস্ত দিয়ে ভাতটা মেখে খেলাম। তারপরেই শুক্তোর বড়ি মেখে ভাতটা খেলাম। আমার শুক্তোর বড়ি খেতে প্রচণ্ড ভালো লাগে। এরপর মুগের ডাল দিয়ে ভাতটা মেখে নিলাম। মুগের ডাল দিয়ে ভাত মাখার পর ওই ডাল ভাত খেলাম। তারপরেই আলু পোস্ত এবং ওই ডাল মাখা ভাত দিয়ে একসাথে খেলাম। এইভাবেই আজকে দুপুরের খাওয়া শেষ করলাম। আজ এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এক কোনো ব্লগে। Like, comment, share and subscribe করতে যেন ভুলবেন না।